ওকে, আজকে কোনো ডায়মন্ড গিভওয়ে হবে না। যার যার UID রিঅ্যাকশন লাগবে সবাই কমেন্ট করো, ওকে? ঠিক আছে, ওকে ওকে, UID রিঅ্যাকশন হবে। যার যার রিঅ্যাকশন লাগবে জলদি কমেন্ট করো, ঠিক আছে? তাড়াতাড়ি গাইস, তাড়াতাড়ি কমেন্ট করো। UID রিঅ্যাকশন, ঠিক আছে? Okay okay, UID reaction, okay guys, only UID reaction, okay? শুধুমাত্র UID রিঅ্যাকশন আজকে। বাই UID রিঅ্যাকশন, ওকে? ফটাফট গাইস, আজকে UID রিঅ্যাকশন হবে, ওকে? যারা যারা এখনো লাইভে যুক্ত হয়ে তাদের যুক্ত হয়ে যাও গাইস, তাড়াতাড়ি কমেন্ট করো, ঠিক আছে? তাড়াতাড়ি কমেন্ট করো। UID রিঅ্যাকশন আজকে। ইয়েস, এখনো কিন্তু কেউ কোনো কারো আইডি পাচ্ছি না আমরা। আইডি না পারলে আমরা কীভাবে রিয়াকশন করবো, ঠিক আছে গাইস? কোনো রিয়াকশন দেওয়ার মতো কেউই নেই গাইস। রিয়াকশন পেতে হলে অবশ্যই ডায়মন্ড, রিয়াকশন পেতে হলে অবশ্যই UID লিখতে হবে, ওকে? ইউআইডিকে সবাই কমেন্ট করো, সবাই UID কমেন্ট করো গাইস। ভাই আমার মাথা মুখটা কিন্তু গরম হয়ে গেছে, 3 মিনিট হয়ে গেছে, এখনও লাইভে একটা লোকও নেই, মাথা গরম হবে না কেউ কি বলো ভাই? UID reaction, okay? UID reaction, ফটাফট সবাই UID কমেন্ট করো গাইস, যে UID দেবে গাইস, ঠিক আছে? আগে UID ওকে, তারপর হচ্ছে রিয়াকশন, ওকে গাইস? আগে UID, ওকে? ফটাফট UID দাও গাইস, তাড়াতাড়ি UID দাও, তাড়াতাড়ি গাইস। আজকে শুধু UID কমেন্ট হবে, ওকে?
তাড়াতাড়ি কমেন্ট করো ভাই রে, তাড়াতাড়ি কমেন্ট করো যে যেখান থেকে দেখছো। ওকে তাড়াতাড়ি গাইস, গাইস যে যেখান থেকে দেখছো ফটাফট কমেন্ট করতে থাকো, ফটাফট কমেন্ট করতে থাকো। ওকে ঠিক আছে, এই যে আইডিটা দেখতে পাচ্ছ গাইস, বাইরের কিন্তু মারাত্মক লেভেলের একটা আইডি ছিল কিন্তু গাইস, এই আইডিটা কিন্তু গাইস আরও 2 থেকে 3 বছর আগে ব্যান্ড হয়ে গেছে, ঠিক আছে। ভাইয়ের কিন্তু সিজন 1 2 অনেক কিছু নেওয়া গাইস, মারাত্মক একটা আইডি গাইস, 1042টা পেজেস গাইস, মারাত্মক একটা বিষয়, 1042টা পেজেস। ওকে 1042টা পেজেস কিন্তু নেওয়া কিন্তু এতটা সোজা না। ওকে চলো গাইস, এখন নেক্সট আইডিতে রিয়াকশন দেবো আমরা। ওকে গাইস চলো আরেকটা আইডি পেয়ে গেছি, একটু ডিফারেন্ট, ওকে জাস্ট একটু ডিফারেন্ট। এই আইডিটা কিন্তু গাইস মারাত্মক গাইস, আমার নেটে খুবই প্রবলেম। আরে ভাই গাইস নেট কিন্তু খুবই প্রবলেম গাইস। যার যার UID রিঅ্যাকশন লাগবে সবাই UID কমেন্ট করো, ঠিক আছে গাইস। যার যার UID রিঅ্যাকশন লাগবে তাদের কমেন্ট করো গাইস, যার যার UID রিঅ্যাকশন লাগবে, ঠিক আছে। সবাই UID কমেন্ট করো, সবাই UID কমেন্ট করো, সবাই UID কমেন্ট করো। ভাই UID কমেন্ট না করলে আমি রিঅ্যাকশন দিতে পারবো না, ওকে আগে UID রিঅ্যাকশন। ওকে ভাই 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 কোনো এখনও কোনো UID রিঅ্যাকশন হবে না। চলো আমরা একটা লোন অফ খেলি ভাই। অবশ্যই আমরা কিন্তু কিছুক্ষণ পর 1v1 করবো, ঠিক আছে। কিছুক্ষণ পর 1v1 করবো, তো সবাই লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আমরা কিছুক্ষণ পরে 1v1 করবো, টিম কোড দিব, তারপর যে আসবে তার সাথে 1v1 করবো, ঠিক আছে। Okay guys, okay 1v1 1v1, ঠিক আছে। ওকে 1v1, চলো 1v1 করবো আমরা। তো দেখি গাইস কি হয়। আমি কিন্তু এতটা ভালো গেম প্লে করতে পারি না, কারণ আমি একটু নতুন মোবাইলে শিফট করছি, তো তার জন্য আমার গেম প্লে খুবই বাজে। ওকে এই এটা কিন্তু মোটামুটি ভালোই খেলতেছে মনে হয়, বাট আমি খেলতে পারবো কিনা। এই হ্যাঁ, তো চলো দেখি ভাইকে মারতে পারি কিনা আমরা। গাইস নেক্সট কিন্তু আমরা কিন্তু গাইস চলো ভাই মারতে পারি কিনা দেখি। এই চান্দু চলো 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 চলো, আর পাশে পাশে চলো ভাই। ভাই কি বলে পারছি নাকি আমাদের সাথে খেলতে? Guys 1v1 1v1, okay 1v1 হবে। ওকে ওকে গাইস মারাত্মক একটা হেডশট গাইস রে ভাই, এটা কি মারলো ভাই? লল দে ভাই, ভাই লল দিতেছে ভাই, চলো গাইস, এখন আমরা ললের বদলা নিবো, ঠিক আছে? ললের বদলা নিবো। ভাই আমাদেরকে লল দিছে ভাই, এটা কোনো কথা ভাই? আমার কি বট ভাই? আমার মায়ের লল দিলা, ঠিক আছে চলো ভাই, ললের বদলা কীভাবে যদি আমার জানা সেটা। চলো চোদনা আমার লল দিছে, এখন ডিজে গান, ডিজে ডিজে ডিজে, ঠিক আছে গাইস, ললের বদলা তো আমি নিলাম। চলো এর পরবর্তীতে আমরা 1v1 করবো, ঠিক আছে? 1v1 করবো আমরা, কিন্তু 1v1 করবো, ঠিক আছে গাইস? যারা যারা লাইকটা সাবস্ক্রাইব করে লো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো, তারপর আমরা 1v1 করবো, ওকে? 1v1, ঠিক আছে? 1v1 করবো আমরা, কিন্তু 1v1 করবো। এই ম্যাচটার পরে 1v1 করবো, ঠিক আছে? তো যারা যারা 1v1 করবে তারা তারা এই চোদনা মারে ফেলবে, চোদনা মারে কীভাবে, চোদনা মারে কেন বুঝতে পারেন গাইস, চোদনা মারে কেন? কি চোদনা, তাকে গসালার সমস্যা নাকি? এ দেখে দেখে দেখে, এটা কি কোনো প্লেয়ার? মানে মানে অত্যাচার করবে কীভাবে আমাদের, এই চিন্তা থাকে ওরা। গাইস আগে চ্যানেল সাবস্ক্রাইব করে তারপর আমরা 1v1 করবো, ওকে? আমরা 1v1 করবো, ঠিক আছে? চলো এখন আমরা ওকে মারতে পারি কিনা দেখি। হ্যাঁ রে প্লেয়ার রে, তোমার কম নাকি? মানে কি কমও করে, মানে গেমটা ওরা বারবার করতেছে দেখছো, আবার লল দেয়, মানে কোন ধরনের বেগারের বাচ্চা লল দেয়, মানে কোন ধরনের বটলা হইলে লল দিতে পারে বলো, তোমরাই বলো, মানে কোন লেভেলের বটলা লল দেয় আমাকে, মানে কিচ্ছু না। চলো মানে একটা মাইর দেবো, একটা স্পেশাল মাইর দেবো, মানে তুমি করো দিছি আর বলে দিছি দিছি চোদ না, এখানে ইমোট খাচ্ছ না, চোদ না, চোদ না, চোদ না রে, গোয়া মারি দিছি চোদ না রে। এখন যারা যারা লাইক করে না, লাইকটা কমপ্লিট করে দাও, ওকে? ভাই আপনার সাথে গেম খেলবো, ওকে ভাই? আমরা কিছুক্ষণ পর 1v1 করবো, ঠিক আছে? কিছুক্ষণ পর আমরা 1v1 করবো, কোনো চিন্তার ব্যাপার না, ওকে? আমরা কিছুক্ষণ পর 1v1 করবো, ঠিক আছে? যারা যারা 1v1 করতে চাও তারা স্ক্রিনশট নিয়ে চলে আসবে, ওকে? সফর মে দেখো, এই যে গেম নষ্ট করে কিন্তু, মানে তুই খেলা পারস না, যাইতে মারস না, হ্যাঁ যাইতে মারবি। আরে কপাল, মানে কি কমরে করবে। হ্যাঁ তোর না আবার ইমোট দেয়, প্লে ইমোট দেয়, মানে ওরা জুতা দিয়ে পেটে নাকি, আমরা জুতাতে করে পেটে নাকি, ওকে? মানে কি কমো আরে। গাইস আমার ফোনটা কিন্তু একেবারে ইজিলি একটা অনেক ল্যাগ দিতেছে, ঠিক আছে? আমি আজকে সারাদিন গেম খেলতে পারি না, বা আজকে দুদিন ধরে আমার লাইভে আসতে পারি নাই, কারণ হচ্ছে এটা, ওকে? চলো এখন আমরা ওকে মারার ট্রাই করি। হুম মানে এটা কি রে ভাই, এটা কি তুই বট নাকি রে ভাই? তুই খেলা পারস না, তুই খেলতে আসকা, মানে তোর না ওই যে দেখো দেখো দেখো, মানে আর কি কম গাইস, এটা আসলে একটা চোদ না, দেখছো চোদ না কো গাইস, যে ইসমাইলের কাছে বলে একটা হালা হালা চলো গাইস, আমরা এখন হচ্ছে ভালোভাবে খেলবো না, আমরা এখন বট নাম্বার খেলবো। চলো, মানে ও যে একটা বট, ও হচ্ছে এটার পরিচয় দিল, ঠিক আছে গাইস? ও যে একটা বট, এটার পরিচয় দিতেছে হয় কোন লেভেলের বট হলে কাজ করতে পারে বট লেভেলে, মানে খেলা পারস না তুই খেলতে হচ্ছে। এই যে দেখা, এখন কি দেখো ভাই ভাই রে ভাই, তুই কি দিয়ে শুরু করস? এই চুপ না বস সঠিক। আরে রে গাইস, আমার মন কিন্তু নতুন মোবাইল শিফট হয়েছি, আমার গেম প্লে সুন্দর লাগতেছে না, এমনি কিন্তু আমার মোটামুটি গেম প্লে অনেকটাই ভালো, ঠিক আছে? আর নতুন মোবাইল শিফট হওয়ার কারণে মানে একটু আনইজি আনইজি ফিল হচ্ছে, তারপর হচ্ছে গেম প্লে ঠিকঠাক হচ্ছে না, ঠিক আছে? আমি একটু ভালোভাবে খেলতে পারি, আমি আরও ভালো খেলি, ওকে ঠিক আছে। চলো এখন একজন দর্শকের সাথে আমাদের একজন সাবস্ক্রাইবার সাথে আমরা কাস্টমার ওয়ান করবো, ওকে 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 মাথা লাল করে নিল সৌদানির পোলা। এই চুপ না করে আর কি রে খেলবো ভাই, এটা কোনো কথা বলো, এটা কোনো কথা? মানে আমার স্কিন প্রবলেম দেওয়া ভাই, এমনভাবে ফিল হয় বলার মতো না গাইস। ওকে সেটিং ঠিক করা লাগবে গাইস, নতুন ভাবে গেম খেলতেছি, খুবই আনইজি আনইজি ফিল হচ্ছে, ঠিক আছে? গাইস পিনান্টি দিয়ে কিন্তু বাংলাদেশের একটা লিগেন্ড প্লেয়ার খেলে, এটা হচ্ছে মুন্না টেনকে গাইস। মুন্না টেনকে গেম প্লে কিন্তু মারাত্মক ভাই, মারাত্মক একটা গেম প্লে মুন্না টেনকে। ওকে চলো এখন চোদনাকে আমরা একটা ওয়ান্ডারফুল মার দেবো। পারস না খেলা, পারস না খেলতে সত্য। দেখছো দেখছো, মানে ডাবল ব্যাটেল মানে কোন লেভেলের বটলা এরা লল দেয়, মানে আমার বলার মতো কোনো ভাষা নাই। ওকে তারপর আর কি কি বলবো, চলো গাইস এখন আমরা হচ্ছে UID দিব, টিম কোড দিব। তো যে খেলবে তাদের চলে আসে, টিম কোড দেবো, যে খেলবে চলে আসে। ওকে, তো টিম কোড হচ্ছে, তো গাইস টিম কোড হচ্ছে, টিম কোড দেবো guys, team code team code team code. Okay, team code দিয়ে দিই গাইস। ওকে ঠিক আছে, এলো টিম কোড, টিম কোড হচ্ছে 40 48 61 3। ওকে, 40 68 40 48 61 3। ওকে, যে খেলবে চলে আসো। ওকে ওকে ওকে, যে খেলবে চলে আসো গাইস, তাড়াতাড়ি চলে আসো, যে খেলবে চলে আসো। ওকে, 40 48 61 3। ওকে গাইস, কেউ আসে না এখনো। 40 48 61। ওকে গাইস, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। 40 48 61 3। গাইস কেউ আসতেছে না ভাই, কেউ কি খেলবে না ভাই, কেউ কি রাগ করলো নাকি? গাইস টিম কোড হচ্ছে, ওকে ওকে, হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাইয়া, হ্যালো ভাই। ভাই কিন্তু আমাদের লাইভ দেখে।
মারাত্মক ভাই। ভাই কমেন্ট আছে 2v2 একটা কাস্টমার ট্রায়াল নাও, ঠিক আছে গাইস? 2v2 ওকে, ঠিক আছে। আমরা সেখন একটা কাস্টম খুলবো, এমনকি 2v2 ওকে, 2v2, ঠিক আছে। আমি হচ্ছে তোমাদের ট্রায়াল নেবো, ঠিক আছে। আমি হচ্ছে কাস্টমার একটা পাসওয়ার্ড এখানে আপনাকে দিচ্ছি না, ঠিক আছে। হচ্ছে কাস্টমার পাসওয়ার্ডটা ওকে, আমি হচ্ছে কাস্টমটা খুলে নেবো। এই head custom okay, head shoot custom only, okay, only head shoot custom okay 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 okay. ভাই গ্রেনেড দিয়ে না, ঠিক আছে ভাই, গ্রেনেড দেবো না, গ্রেনেড দেবো না ভাই। আমাদের হেডশট কাস্টমার তোমার গ্রেনেড কাজ করবে না, কারণ এটা হেডশট ওকে, ঠিক আছে চলো। আচ্ছা ভাই 2v2 আমাকে ডু করে নিই okay, do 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 okay guys, চলো গাইস। গাইস রুম কোড এবং কি পাসওয়ার্ড আমরা এখন দিয়ে দিচ্ছি। তো গাইস পাসওয়ার্ড দিবে হচ্ছে আমরা কাস্টমার 2টা 1, ওকে 2টা 1, এই যে 2টা 1, কাস্টমার পাসওয়ার্ড হচ্ছে 2টা 1 ওকে। আবার দিয়ে দিচ্ছি এই যে 1 2 2টা 1, ঠিক আছে। কাস্টমার পাসওয়ার্ড 2টা 1। চলো গাইস ভাইকে আমরা কিক দিব। এখানে কেউ কিন্তু গেছে আমাদের র্যান্ডম প্লেয়ার, এসব দিয়ে হবে না ওকে ওকে, ঠিক আছে চলো 2টা 1 ওকে গাইস চলো যারা যারা খেলবে চলে আসো। 2টা 1 গাইস, 2টা 1 গাইস, 2টা 1 ওকে। ভাই কিন্তু চলে আসছে, একজন চলে আসছে গাইস, একজন চলে আসছে কাস্টমে ওকে। ভাই রুম আইডি হচ্ছে গাইস 10 10 27 78 7 47 7 ওকে। আর পাসওয়ার্ড 2টা 1 ওকে, পাসওয়ার্ড 2টা 1 গাইস। যা যারা খেলবে ওরা দূরে চলে আসো গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো ভাই, তাড়াতাড়ি করো গাইস, তাড়াতাড়ি করো ভাই, ফাস্ট ফাস্ট তাড়াতাড়ি চলে আসো। 10 ভাই একজন চলে আসছে ভাই, একজন চলে আসছে, একজন চলে আসছে ভাই। হ্যালো ভাইয়ারা।
ফটাফট চলে আসো গাইস, আর একজন প্লেয়ার লাগবে, ঠিক আছে? আর মাত্র একটা প্লেয়ার, ওকে?
যে কোন দোকানে
আর একটা প্লেয়ার, ওকে গাইস? 10 27 78 47 7, ওকে? পাসওয়ার্ড দুইটা এক, পাসওয়ার্ড দুইটা এক, ওকে? পাসওয়ার্ড দুইটা এক, password 11, password 11,
আচ্ছা।
password 11, okay? Password 11। ব্যাস, কেমন আসবে না, আমাকে র্যান্ডম প্লেয়ার দিয়ে দিই, ঠিক আছে? আমরা হচ্ছে একটা র্যান্ডম প্লেয়ার দিয়ে দিই, ওকে? একটা র্যান্ডম প্লেয়ার দিয়ে দিচ্ছি আমরা। ভাই কোনো প্লেয়ার নাই, এটা কোনো কথা ভাই? আরেকজন চলে আসো ভাই, আরেকজন চলে আসো ভাই, ভাই আরেকজন চলে আসো ভাই। ভাই পাসওয়ার্ড 11, পাসওয়ার্ড 11, ওকে? আচ্ছা ভাই ঠিক আছে, আমরা স্টার্ট দিয়ে দিই, কেউ আসবে না বুঝতে পারছি। ওকে চলো 2v1, ওকে 2v1। ও ভাই একজন প্লেয়ার আসছে।